আমি the growth career ইনস্টিটিউটের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম পঁচিশে বৈশাখ। চতুর্দিকে ধূপে ধোয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল ঠাকুর পুজো বাজছে না তো ঢাক, রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ। মাকে বলি খাবো না আজ, যতই খিদে পাক, টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাত, সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ। ভাই বলল বীর পুরুষ, দাদা বলল থাক, ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ। দিনের আলোয় নিভে এলো সুজি বাজায় শাক, প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ। আসসালামু আলাইকুম।